নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব, সামনে আসছে দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশ সালে মাত্র চার রাশির জাতক বা জাতিকাদের ওপর মা লক্ষ্মীর কৃপা লাগতে চলেছে, যার ফলে এই চারটে রাশির জাতক বা জাতিকারা প্রচুর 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 আয় করতে পারবেন এবং বিভিন্ন দিক থেকে অনেক সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন, কারণ দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই খুব ভালো খবর পাবেন এই রাশির ব্যক্তিরা। তাই মা লক্ষ্মীর কৃপা এরা কিন্তু লাভ করবেই। দেখতে দেখতে দু হাজার পঁচিশ সালের শেষে আমরা চলে এসেছি। অনেকের মনে এখন থেকেই নতুন বছর কেমন কাটবে, কেমন যাবে, সে নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু উকি দিচ্ছে। আর এই বছরটা এমনভাবে চলেছে, হয়তো আপনার অশান্তিতে কেটেছে, আপনার মনে প্রশ্ন আগামী বছরটা ভালো যাবে তো? আর এটাই কিন্তু আজকের আসল ভিডিও। দু হাজার পঁচিশ সাল ছিল মঙ্গলের বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছর ঘটে যাওয়া যে সকল অশান্তি, যুদ্ধ, দুর্ঘটনা প্রভৃতির নেপথ্যে কিন্তু ছিল মঙ্গল। আর এর প্রভাব আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু পড়েছে, এটা আপনি কেন কেউ অস্বীকার করবে না। তাই সকলেরই ভালো মন্দ মিশিয়ে কেটেছে দু হাজার পঁচিশ সাল। আমরা শেষ লগ্নে চলে এসেছি। কারো হয়তো খুব ভালো, কারো হয়তো কম, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, এই দু হাজার ছাব্বিশ সালে কোন রাশির ব্যক্তিরা কোটিপতি হবেন জানতে বড় ইচ্ছা করছে। আমরা আজকের ভিডিওয় আপনাদের সামনে সেটাই তুলে ধরব। এক, মেষ রাশি। দু হাজার ছাব্বিশ সাল আসছে, মা লক্ষ্মীর কৃপা পাবেন এই মেষ রাশির জাতক বা জাতিকারা। আর মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেবী লক্ষ্মীর কৃপা কিন্তু লাগবেই, তাই আপনাদের খুব ভালো হতে চলেছে। বছরের প্রথম থেকেই আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। পেশাগত দিক থেকে আপনারা দেবীর আশীর্বাদ লাভ করবেন। দারুণ উন্নতির যোগ আছে। বছরটা হাসি মুখে শুরু করুন, চিন্তার কোনো কারণ কিন্তু থাকছে না। দুই হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল দারুণ যাবে। আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে, যোগ্য সম্মান পাবেন, আয় বাড়বে, সঞ্চয় ভালো হবে এবং কর্মক্ষেত্রে সকলে আপনার প্রশংসা করবে। সম্পর্কের ক্ষেত্রেও সুখের সময় শুরু হবে। জীবনে নতুন সঙ্গী কিন্তু আসতেই পারে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত দারুণ কাটাবেন, এটুকু আমরা বলতে পারি। সব দিক দিয়ে উন্নতি লাভ করবেন। দেবী লক্ষ্মীর কৃপায় এতদিন ধরে আটকে থাকা সকল কাজ মিটে যাবে। পদোন্নতির যোগ আছে। মনের মতো চাকরিতে যোগ দেওয়ার একটা সুযোগ আপনি পাবেন। বছরটা প্রথম থেকেই আপনার ভালো যাবে। তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, বহু প্রতীক্ষিত দু হাজার ছাব্বিশ সাল ভালো যাবে তো? প্রথমেই বলবো, ছাব্বিশ সাল এই বছরটা শুরু থেকেই অত্যন্ত লাভজনক হবে। লক্ষ্মী দেবীর কৃপায় যে কোনো প্রতিযোগিতায় খুব ভালো ফল পাবেন। শিক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য এই বছরটা খুব ভালো যাবে। নতুন চাকরির সন্ধান পাওয়ার যোগ দেখা যাচ্ছে। পরিবার এবং সংসারের ক্ষেত্রেও সুখের সময় কিন্তু রয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা চারটে রাশিকে নিয়ে আলোচনা করেছি, যে চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা দারুণ কিছু ঘটাবে। তাই আপনারা অধীর আগ্রহে আছেন, আপনারা অবশ্যই প্রতীক্ষিত যে আদৌ ভালো যাবে তো। আপনারা আজকের ভিডিও সেটি জানতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।